পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস ইলেভেনে পড়ো এবং তোমাদের যাদের শিক্ষা বিজ্ঞান অর্থাৎ এডুকেশন আছে, তাদের জন্য আমরা পড়ার বিষয় পক্ষ থেকে একটি খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। আজকে আমরা একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারে এডুকেশনের যে তোমাদের গ্রুপ বি অর্থাৎ philosophical and sociological perspective in education এর ইউনিট টু অর্থাৎ শিক্ষা ও সমাজ, এই চ্যাপ্টারটার যে ছায়া প্রকাশনীর অনুশীলনীর সমাধান করব। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ বলেছে যে গ্রুপ বি এর কুড়ি নাম্বার থাকবে, অর্থাৎ ইউনিট ওয়ান এবং ইউনিট টু মিলিয়ে কুড়ি নাম্বার থাকবে। তল চলো আমরা এই সমাধান করি। দেখো আমরা শুরু করছি, যেগুলো স্টার দেওয়া আছে সেগুলো খুবই গুরুত্বপূর্ণ। আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকে এডুকেশন, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান ও দর্শনের আমরা ছায়া প্রকাশনের অধ্যায়ভিত্তিক অনুশীলনের যে সমাধান সেটা করে দিচ্ছি। এছাড়া মডেল কোশ্চেন সেট করা হয়েছে। এছাড়া এই চারটে সাবজেক্টের এছাড়া এই চারটে সাবজেক্টের তোমাদের যে অধ্যায়ভিত্তিক গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে, যেগুলো উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ যেভাবে বলেছে তার প্রত্যেকটা সমাধান করা আছে অধ্যায়ভিত্তিক। এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ যেভাবে বলেছে যে চল্লিশ নম্বর পরীক্ষার মধ্যে সিক্সটি পার্সেন্ট খুব নর্মাল অর্থাৎ সাধারণ প্রশ্ন আসবে, অর্থাৎ চব্বিশ নম্বর, থার্টি পার্সেন্ট আসবে সোজাই, তবে অতটা সোজা না, অর্থাৎ বারো নম্বর, অর্থাৎ এই ছত্রিশ নম্বর, চব্বিশ আর বারো ছত্রিশ, অর্থাৎ নাইনটি পার্সেন্ট। এই নাইনটি পার্সেন্ট খুব সাদাসিধে একটু প্রশ্ন হবে, খুব কঠিন হবে না। আমাদের পড়ার বিষয় পক্ষ থেকে সেটাই প্রথম টার্গেট সেটাই প্রথম টার্গেট রাখা হয়েছে। দেখবে আমরা পড়ার বিষয় পক্ষ থেকে যে অনুশীলনীর সমাধান করেছি তাতে যেগুলো খুব গুরুত্বপূর্ণ হয় স্টার না গোল করা আছে কোশ্চেন নাম্বারগুলো, কারণ আগে তোমরা ওই স্টার বা গোল দেওয়াগুলো পড়বে, তাহলে তোমাদের যে চল্লিশ নম্বরের যে পরীক্ষা তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই কমন পাবে। এছাড়া দেখো আমরা যে ছায়া প্রকাশনীর এই চ্যাপ্টারটা যে সমাধান করছি, বেশ কিছু প্রশ্নে স্টার দেওয়া আছে, এই স্টার দেওয়াগুলো বেশি গুরুত্বপূর্ণ, এগুলো খুব ভালো করে পড়বে। এছাড়া প্রত্যেকটাই পড়বে, কিন্তু আগে স্টার দেওয়াগুলো খুব ভালো করে পড়বে, এগুলো কিন্তু আসার সম্ভাবনা খুব বেশি। আমাদের পড়ার বিষয়ের পক্ষ থেকে আমরা যে ভিডিওগুলো করা হচ্ছে অর্থাৎ হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি বা এডুকেশনের, যদি তোমাদের ভালো লাগে বা বিন্দুমাত্র উপকৃত হও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বেল আইকন টিপে রেখো, কারণ আমরা বেশ কিছুদিনের মধ্যেই রোজই প্রায় তোমাদের গুরুত্বপূর্ণ যে প্রশ্ন বা সাজেশান নিয়ে বা মডেল কোশ্চেন সেট নিয়ে হাজির হব, যাতে আমরা দেওয়ার সাথে সাথেই তোমরা পেয়ে যাও। তোমাদের আর বেশি দিন পরীক্ষার বাকি নেই, পনেরো তারিখ পরীক্ষা।
পরীক্ষা পনেরো তারিখ পরীক্ষা শুরু, কাজেই এখনও যে কটা দিন হাতে আছে, দশ বারো তেরো বারো দিনের মতো, সেই কটা দিনও একটু যদি ভালো করে পড়াশোনা করো তা তোমরা অবশ্যই কিন্তু বেশ ভালো রেজাল্ট করতে পারবে। আমরা এগুলো বিশেষ ব্যাখ্যা করছি না, কারণ তোমরা বুঝতেই পারবে, যেহেতু এমসিকিউ এগুলো ডাইরেক্ট, যেগুলো বোঝাবার ব্যাপার আমরা বুঝিয়ে দেবো, না হলে যাতে ভিডিওটা এমনিতেই দশ মিনিটের বেশি হয়ে যাচ্ছে, যাতে খুব বড় না হয় তার দিকে আমরা কিন্তু পড়ার বিষয় পক্ষ থেকে চেষ্টা করছি। কারণ পরীক্ষার সামনে তোমাদের যদি পঁচিশ মিনিট তিরিশ মিনিট ভিডিওটা করা হয় তাহলে কিন্তু তাহলে কিন্তু সেটা ঠিক হয় না। যাই হোক, এবার আমরা ফিল ইন the blanks করছি। দেখো আবার বলছি, যেগুলো স্টার আছে সেগুলো খুব গুরুত্বপূর্ণ। প্রথমেরটা দেখো, সমাজ হলো একটি সুসংবদ্ধ সমন্বয়কারী যা সম্প্রদায়ের সাথে যুক্ত, এটা হচ্ছে প্রতিষ্ঠান। তোমরা দেখে নাও, দেখে করে নিও। এবার বিবৃতি, চারটে বিবৃতি থাকবে, তার মধ্যে কয়েকটা সত্য কয়েকটা মিথ্যে হবে, তা আমরা সেগুলো করি। দেখো একটু প্রথমেরটা বলে দিই। বিবৃতি এ, সামাজিকীকরণ হলো একটি দীর্ঘ সময়ব্যাপী পদ্ধতি বা প্রক্রিয়া, এটা ঠিক। বিবৃতি বি, পারস্পরিক রীতিনীতি ও মিথস্ক্রিয়া একটি সরল প্রণালী, না, এটা মিথস্ক্রিয়া একটা জটিল প্রণালী, কাজে বিবৃতি বি রং অর্থাৎ মিথ্যা। বিবৃতি সি, সামাজিক পরিবর্তন একটি সুনির্দিষ্ট লক্ষ্য করে কেন্দ্র করে অবর্তিত হয়, একদম ঠিক। বিবৃতি ডি, নির্দিষ্ট একজন ব্যক্তিকে কেন্দ্র করে সামাজিক পরিবর্তন অসম্ভব, এটাও সত্য। অর্থাৎ এইখানে এ সি ডি আর সত্য এবং বি মিথ্যা, অর্থাৎ বি অপশনটা কিন্তু এখানে উত্তর। দুইয়েরটা দেখো, এখানে একেবারে দেখো এ বি আর সি সত্য আর ডিটা কিন্তু মিথ্যে। এবার তিন নম্বর বিবৃতিটা দেখো, বিবৃতি এ, সামাজিক পরিবর্তন একটি চিরন্তন প্রক্রিয়া, একদম ঠিক। বিবৃতি বি, সময়ের সঙ্গে সঙ্গে সামাজিক পরিবর্তনের দ্রুতগতিতে ঘটে, এটাও ঠিক। বিবৃতি সি দেখো, সামাজিক পরিবর্তন হলো মানুষ ব্যতীত অন্যান্য প্রাণীদের সম্পর্কের এক সহজ বা সরল পরিবর্তন, এটা ঠিক না, অর্থাৎ সি বিবৃতিটা মিথ্যা। ডি বিবৃতিটা দেখো, সামাজিক পরিবর্তন হলো সমাজের কাঠামো এবং কার্যকারিতার পরিবর্তন, এটাও ঠিক, অর্থাৎ এ বি ডি সত্য এবং সি মিথ্যা। এবার পরেরটা দেখো যে এখানে এইটায় বিবৃতি ডিটা মিথ্যে, হ্যাঁ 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 বিবৃতি ডি মিথ্যে, অর্থাৎ এ বি আর সি সত্য, ডি মিথ্যে, অর্থাৎ এটা অপশন। এবার দেখো প্রথম স্তম্ভ তোমরা দেখে নাও, দেখে করে নাও। যদি কিছু বুঝতে না পারো তাহলে তাহলে আমাদের মেসেজ করো। আমরা আমাদের যে দীর্ঘ তেইশ চব্বিশ বছর শিক্ষকতার অভিজ্ঞতা, তার থেকে তোমাদের সমস্যার সমাধান করার চেষ্টা করব। আমি আর এইগুলো স্তম্ভগুলো বলে সময় ভিডিওটা বড় করতে চাইছি না, যেখানটা দরকার আমি বলে দেবো। এইটা একটু বলে দিয়ে, আগেও বলেছি তবুও দেখো এখানে বি অ্যাসারশন রিজনিং টাইপ, অর্থাৎ বিবৃতি থাকবে আর যুক্তি থাকবে। এবার বলতে হবে এটা সত্য মিথ্যা বা যুক্তিটা এর উপর কতটা নির্ভরশীল। দেখো বিবৃতিটা, শিক্ষামূলক সমাজবিজ্ঞান বিভিন্ন সাংস্কৃতিক এবং ঐতিহাসিক প্রেক্ষাপট স্থির করে, এটা ঠিক সত্য। যুক্তি কি? শিক্ষামূলক সমাজবিজ্ঞানে মূলত শিক্ষা ও সমাজ সম্পর্কে গবেষণা ও পর্যবেক্ষণ করা হয়। না, যুক্তিটা ঠিক না, অর্থাৎ এই অপশনটা কিন্তু এখানে উত্তর। এবার পরের বিবৃতিটা দেখো, লোকাচার সমাজের সংগঠন ও অভিবাসনের একটি গুরুত্বপূর্ণ দিক, একদম ঠিক। যুক্তি, লোকাচার সমাজের অভিবাসন সম্পর্ক এবং সংগঠন নির্ধারণ করে এবং মূলত সমাজের সমন্বয়ের চিহ্ন হিসাবে কাজ করে। আরও ঠিক, অর্থাৎ এ ঠিক আর ঠিক, এবং আর কিন্তু এর সঠিক ব্যাখ্যা, অর্থাৎ ডি এর অপশানটা কিন্তু এখানে উত্তর। তিনের বিবৃতিটা দেখো, এ এবং আর উভয়ই সত্য, অর্থাৎ যুক্তি আর বিবৃতি দুটোই সত্য, কিন্তু আর এবং আর হলে এর সঠিক ব্যাখ্যা। চার নম্বর যুক্তিটা দেখো, দেখতেই পাচ্ছ উত্তরটা দেখো, এ এবং আর উভয় সত্য, অর্থাৎ যুক্তি আর বিবৃতি দুটোই সত্য এবং আর হলো এর সঠিক ব্যাখ্যা। পরের বিবৃতিটা দেখো, শিক্ষা এবং সংস্কৃতি হলো সংস্কৃতির মধ্যে নিবিড় সম্পর্ক রয়েছে। যুক্তি কি? হ্যাঁ একদম ঠিক, এটা ঠিক। যুক্তি কি? সাংস্কৃতিক পরিবেশের মধ্যে শিক্ষার প্রভাব একদিকে যেমন সংস্কৃতির সঙ্গে নিবিড়ভাবে নিবিড়ভাবে জড়িত থাকে, অন্যদিকে সাংস্কৃতিক ক্রিয়াকেও অনুসরণ করে, এটাও সত্য। অর্থাৎ এ আর দুটোই সত্য এবং দুটোই সত্য এবং আর হলো এর সঠিক ব্যাখ্যাদাতা, অর্থাৎ বি অপশনটা কিন্তু এখানে উত্তর। এখানে দেখো চারটে rearrange the sentence events type, তোমরা মাধ্যমিকে রিঅ্যারেঞ্জ করেছো ইংলিশে, তা সেইভাবে সাজাতে হবে পর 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 পর। দেখো কী আছে প্রথমে, এখানে উত্তরটা করে দেওয়া আছে, তবু একটু বুঝিয়ে দিই তোমাদের। দেখো শ্রম বিভাজন ওয়ান এটা হচ্ছে শ্রম বিভাজন, উৎপাদন ও সামাজিক স্তরবিন্যাস ঘটে। দুই, চাষবাস, পশুপালন যৌথ পরিবার নির্ভর।
তিন দেখো যে কেবল প্রকৃতি নির্ভর সমাজই শিকারীর খাদ্য ও ইয়ে, দেখো একেরটা হচ্ছে প্রথম হবে শ্রম বিভাজন, উৎপাদন ও সামাজিক স্তর বিন্যাস ঘটে। তারপর তিনেরটা হবে কেবল, কারণ স্তর বিন্যাসের পরে কেবল প্রকৃতি নির্ভর সমাজে শিকারী খাদ্য, বাসস্থান ও পোশাকের মূল অবস্থান। তারপর দুইয়েরটা হবে, তারপর পাঁচেরটা হবে, তারপর চারেরটা হবে, অর্থাৎ যন্ত্র নির্ভর। এখানেও দেখো পাঁচটা জিনিস এলোমেলোভাবে দেওয়া আছে, এবার এটাকে রিঅ্যারেঞ্জ করতে হবে। এখানে দেখো বলা আছে একত্রে বসবাসের জন্য শেখা, এক কর্মের জন্য শিক্ষা, জানার জন্য শিক্ষা, মানুষ হতে শিক্ষা। এটা আগে ক্লাস টুয়েলভের লাস্ট চ্যাপ্টারে ছিল, তা বারো নম্বর চ্যাপ্টারে। তা এবার এটা এই যে শিক্ষার চারটি লক্ষ্য, এটা আন্তর্জাতিক শিক্ষা কমিশনে বলা হয়েছিল, অর্থাৎ পাঁচ নম্বর যেটা বলা আছে সেটা আগে আসবে। এবার এই চার শিক্ষার চারটি উদ্দেশ্য, সেই চারটে উদ্দেশ্যের মধ্যে তিন নম্বরটা হচ্ছে আগে, অর্থাৎ জানার জন্য শিক্ষা, তারপর হচ্ছে কর্মের জন্য শিক্ষা, একত্রে বসবাসের জন্য শিক্ষা, মানুষ হতে শেখা। অর্থাৎ আগে জানতে হবে, তারপর কর্ম করতে হবে, কর্ম করলে একত্রে বসবাস হতে হবে, তারপর মানুষ হতে হবে। এবার পরেরটা দেখো, পড়ার বিষয় পক্ষ থেকে আমরা এডুকেশন যে লাস্ট চ্যাপ্টার অর্থাৎ Group B Unit -2, এটা আমরা শেষ করলাম, শিক্ষা ও সমাজ। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই লাইক করো এবং সাবস্ক্রাইব করো এবং বেল আইকন টিপে রেখো। এবং যদি তোমরা ভালো লাগে বা উপকৃত হয় অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের দেখতে বলো। দীর্ঘ তেইশ চব্বিশ বছর অভিজ্ঞতার পরিপ্রেক্ষিতে বলতে পারি যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে আমরা মডেল কোশ্চেনে বা সাজেশানে, সেগুলো যদি তোমরা করে যাও ও পরীক্ষায় অবশ্য অবশ্যই খুব ভালো রেজাল্ট করবে এবং তার জন্য অবশ্যই পরিশ্রম করতে হবে। একটা জিনিস মাথায় রেখো, পরিশ্রম ছাড়া কিন্তু কখনোই ভালো রেজাল্ট বা ভালো ফল পেতে পারো না। বিল গেটসের সেই কথাটায় মনে পড়ে গেল যে তিনি অনেক মেধাবীদের ব্যর্থ হতে দেখেছেন, কিন্তু কোনো পরিশ্রমী কিন্তু জীবনে ব্যর্থ হতে দেখেননি। কারণ তুমি যদি পরিশ্রমী হও তাহলে দেখবে সাফল্য, জীবনের বড় বড় সাফল্য তোমার দোরগোড়ায় নিজে হেঁটে চলে আসবে। পরিশ্রম করো, চেষ্টা করো, অবশ্যই ভালো হবে। অগ্রিম শুভেচ্ছা রইল পড়ার বিষয় পক্ষ থেকে।